বাঞ্ছারামপুরে ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হয়। ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে জাঁকজমকপূর্ণ আয়োজনে আনন্দঘন পরিবেশে ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম কালু মেম্বারের সুযোগ্য পুত্র, ছলিমাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান মশাল প্রজ্বলনের মাধ্যমে এই ক্রীড়া অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হুমায়ুন কবির, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মমতাজ বেগম, ছলিমাবাদ আইডিয়াল প্রি ক্যাডেট একাডেমির প্রধান শিক্ষক আলমগীর হোসেন, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য আবুল মোমিন, যুবদল নেতা সাদ্দাম হোসেন প্রমুখ। ছলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়টি মরহুম কালু মেম্বার তার নিজ জমিতে এলাকার শিক্ষা বিস্তারের জন্য উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেন। এ সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ, অভিভাবক, ছাত্রছাত্রীগণ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।